হ্যালো এভরিওয়ান, MS ওয়ার্ডের চতুর্থ ক্লাসে সবাইকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমি একটা বিষয় নিয়ে খুবই দুঃখিত, আমার যারা অডিয়েন্স রয়েছেন তারা বেশিরভাগই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই। তো আমার অনুরোধ থাকবে, যারা আমার ভিডিও দেখেন বা আমার অডিয়েন্স রয়েছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এর আগে আমি এমএস ওয়ার্ডের প্রথম, দ্বিতীয়, তৃতীয় পর্বের ক্লাস নিয়েছি। যারা ভিডিওগুলি দেখেননি অবশ্যই ভিডিওগুলি দেখে আসবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। প্রথমে আমরা কম্পিউটার স্ক্রিনে চলে যাব। ফন্টের কাজ আমাদের শেষ, এবার আমরা চলে আসবো প্যারাগ্রাফে। তো প্যারাগ্রাফের কাজটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই প্যারাগ্রাফের কাজের কারণেই আপনার কিন্তু যে কোনো ডকুমেন্ট সুন্দর দেখায়। তো চলুন কিভাবে কাজ করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো প্যারাগ্রাফে প্রথমে নিচের দিকে তাকালে দেখবেন চারটা অপশন রয়েছে, এগুলোকে বলে অ্যালাইনমেন্ট। তো প্রথমে রয়েছে লেফট অ্যালাইনমেন্ট, তারপরে রয়েছে আপনার সেন্টার, তারপরে রাইট অ্যালাইনমেন্ট, তারপরে জাস্টিফাই। তো প্রত্যেকটার কাজ আমি একটু দেখিয়ে দিচ্ছি। লেফট অ্যালাইনমেন্ট হচ্ছে আপনার, আমি এই ডকুমেন্টটা থেকেই বুঝাই, বর্তমানে যে লেখাটা আছে এই লেখাটা হচ্ছে লেফট অ্যালাইনমেন্টে, মানে আপনার বাম পাশের লেখাগুলোর লাইন সমান থাকবে, ডান পাশেরগুলো হচ্ছে এলোমেলোভাবে থাকবে। ওকে, এরপরে রয়েছে কি সেন্টার। তো সেন্টারটা কি, আমি যদি এই লেখাগুলো মাঝ বরাবর নিতে চাই সেক্ষেত্রে লেখাগুলো আগে সিলেক্ট করব, দেন হচ্ছে আমি যদি সেন্টারে ক্লিক করি দেখেন লেখাগুলো আমার মাঝ বরাবর চলে আসছে। ওকে, এরপরে রয়েছে রাইট অ্যালাইনমেন্ট। রাইট অ্যালাইনমেন্টটা কি, মানে আমার লেখাগুলো ডান পাশে চলে আসবে, ডান পাশের লাইনগুলো সমান থাকবে, বাম পাশেরগুলো এলোমেলো থাকবে। সেক্ষেত্রে আমি লেখাগুলো আগে সিলেক্ট করে নিব, তারপর হচ্ছে রাইট অ্যালাইনমেন্টে ক্লিক করব, দেন হচ্ছে আমাদের লেখা রাইট অ্যালাইনমেন্টে চলে আসবে। ওকে, এরপর রয়েছে জাস্টিফাই। তো জাস্টিফাই কি, আপনার লেখার দুই পাশ কিন্তু সমান থাকবে। সেটা কিভাবে, আগে লেখাগুলো আমরা সিলেক্ট করে নেই, দেন হচ্ছে আমরা জাস্টিফাই ক্লিক করি, তাহলে দেখেন আমাদের লেখা কিন্তু দুই পাশ সমান হয়ে চলে আসছে। তো আশা করি প্যারাগ্রাফের এই অ্যালাইনমেন্টগুলো আপনারা বুঝতে পারছেন। এরপরে উপরে রয়েছে কি বুলেটস। তো বুলেটসের কাজ কি, কিছু লিস্ট করবেন অথবা সিভিতে কোনো স্কিল যোগ করবেন, সেক্ষেত্রে এই বুলেটগুলো ব্যবহার হয়। যেমন আমি এখানে কিছু লিখে দিচ্ছি, M S Word, M S Excel, M S PowerPoint. Okay, তো এই লেখাগুলো আমি হচ্ছে আমি লেফট অ্যালাইনমেন্টে নিয়ে যাব, সেক্ষেত্রে আমি এটা সিলেক্ট করে আমি লেফট অ্যালাইনমেন্টে ক্লিক করছি। ওকে, এখন আমি চাচ্ছি এই লেখাগুলোর পাশে হচ্ছে বুলেট থাকবে। তো বুলেট দেওয়ার জন্য আগে লেখাগুলো সিলেক্ট করব, তারপরে চলে আসবো বুলেটে। বুলেটের পাশে দেখবেন অ্যারো চিহ্ন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে অনেক ধরনের বুলেট আপনি দেখতে পারবেন। তো এখান থেকে যে বুলেটটি আপনার পছন্দ আপনি সেটা এখান থেকে দিয়ে দিতে পারেন। ওকে, তো আশা করি বিষয়টি বুঝতে পারছেন। এখন যদি চান যে না আমার নিচে আরও লেখার দরকার, সেক্ষেত্রে আপনি এন্টার দিলে আবার বুলেট চলে আসবে, এখান থেকে আপনি আবার লিখে দিতে পারেন। এরপর যদি আবার এন্টার দেন আবার বুলেট চলে আসবে, কিন্তু আপনি চাচ্ছেন যে না আর এরপর আর বুলেটের আমার দরকার নেই, সেক্ষেত্রে আপনি ব্যাক স্পেস দিয়ে এটা কেটে দিলে তারপরে যদি আবার টাইপিং করেন সেটা নিচে চলে আসবে। ওকে, আশা করি আপনারা বুলেটের বিষয়টি বুঝতে পারছেন। এরপরে রয়েছে কি নাম্বার। তো নাম্বারের কাজটা হচ্ছে বুলেটের পরিবর্তে যদি আপনি নাম্বার দিতে চান সেক্ষেত্রে আপনি এখানে নাম্বার দিতে পারবেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি।
এই লেখাগুলো আগে সিলেক্ট করে নেবেন, এরপরে হচ্ছে এখানে অ্যারোতে ক্লিক করবেন, দেন নাম্বারে চলে আসবেন। এখানে অনেক ধরনের স্টাইল দেওয়া আছে, ওয়ান টু আছে, রোমান চিহ্ন আছে, এবিসিডি আছে। তো যেগুলো আপনাদের দরকার আপনারা সেই অনুযায়ী দিয়ে দেবেন। ওকে, তো আশা করি নাম্বারের বিষয়টিও বুঝতে পারছেন। এরপর রয়েছে মাল্টিলেভেল লিস্ট। তো মাল্টিলেভেল লিস্টটা কিভাবে করবেন, মনে করেন আপনার যে কোনো একটা মেন টপিক রয়েছে, মেন টপিকের আন্ডারে অনেকগুলো ছোট ছোট পার্ট রয়েছে। এটা যদি আপনি লিস্ট আকারে সাজাতে চান যে এর আন্ডারে এ রয়েছে, সেটা হচ্ছে মাল্টিলেভেল লিস্ট থেকে আপনি সাজাবেন। যেমন মনে করেন এখান থেকে মেন টপিক হচ্ছে আমাদের MS word, MS ওয়ার্ডের আন্ডারে রয়েছে হোম, ইনসার্ট, ড্র। ওকে, তাহলে MS word হচ্ছে আমাদের মেন টপিক, এই জন্য এমএস ওয়ার্ডটাকে আগে সিলেক্ট করে নিচ্ছি। এরপর চলে আসবো মাল্টিলেভেল লিস্টে। এখান থেকে যে কোনো একটা হেডিং আপনি সিলেক্ট করে দিতে পারেন। তো আমি প্রথমটা সিলেক্ট করে দিছি। তো প্রথমে দেখেন এক নম্বরে MS word চলে আসছে। এখন এমএস ওয়ার্ডের আন্ডারে থাকবে হোম, ইনসার্ট, ড্র। এই জন্য লেখাগুলো আগে সিলেক্ট করে ট্যাব বারে ক্লিক করবেন। কিবোর্ড থেকে ট্যাব বারে ক্লিক করলে এটা একটু সামনে চলে আসবে। এরপর এটা সিলেক্ট থাকা অবস্থায় আবার মাল্টিলেভেল লিস্টে আসবেন, এখান থেকে যেটা সিলেক্ট করছিলেন আবার সিলেক্ট করে দিবেন। তাহলে দেখেন এক নাম্বার হচ্ছে MS word, এমএস ওয়ার্ডের আন্ডারে রয়েছে হোম, ইনসার্ট, ড্র, এটার নাম্বার দিয়ে দিচ্ছে এবিসি। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন মাল্টিলেভেলের লিস্টটা। এরপরে রয়েছে কি দেখেন, এরপর রয়েছে ইনক্রেস এবং ডিসক্রেস। এই বিষয়টা কি, মনে করেন আপনি একসাথে অনেকগুলো লেখা ডানে বামে নিতে চাচ্ছেন, সেক্ষেত্রে কি করবেন, অবশ্যই লেখাগুলো আগে সিলেক্ট করে নেবেন। এখন হচ্ছে আমি এই লেখাটা আমি ডান দিকে আগাবো, সেক্ষেত্রে আপনি ইনক্রেসে ক্লিক করবেন। ওকে, দেখেন লেখাগুলো ডান দিকে চলে আসছে। এখন আপনি চাচ্ছেন যে না আমি আবার বাম দিকে নিয়ে যাব, সেক্ষেত্রে ডিসক্রেসে ক্লিক করলেই এটা বাম দিকে চলে আসবে। ওকে, আশা করি আপনারা এটাও বুঝতে পারছেন। এরপর রয়েছে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিং। তো এটা হচ্ছে আপনি এক লাইন থেকে আরেক লাইনের যে গ্যাপটা, মানে একটা সেন্টেন্সের মাঝে যে গ্যাপটা, এটা আপনি চাইলে বাড়াতে কমাতে পারেন। সেটা কিভাবে করবেন, আগে লেখাগুলো সিলেক্ট করে নেবেন। ওকে, দেন হচ্ছে এখানে আপনারা ক্লিক করবেন এই যে লাইন অ্যান্ড প্যারাগ্রাফ স্পেসিংয়ে। এখানে দেখেন ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভে টিক দেওয়া আছে, তার মানে বর্তমানে এটার spacing one point one five রয়েছে। এখন আপনি চাইলে এটা আরও কমাতে পারেন বা চাইলে আরও স্পেসিং বাড়াতে পারেন। যদি স্বাভাবিকভাবে রাখতে চান তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভেই রেখে দিবেন। ওকে, এরপর রয়েছে শেডিং। শেডিংটা হচ্ছে মনে করেন আপনি এখানে একটা ওয়ার্ড লিখলেন যেমন কম্পিউটার, তো এখন আপনি চাচ্ছেন এখানে একটা শেডিং দিবেন, সেক্ষেত্রে কম্পিউটার সিলেক্ট করে যদি আপনি শেডিংয়ের অ্যারোতে ক্লিক করেন দেখবেন এখানে অনেক ধরনের কালার রয়েছে। তো আমি একটা কালার এখানে দিয়ে দিলাম। ওকে, শেডিংয়ের কাজটা হচ্ছে আপনার ওয়ার্ডটা যে লাইনে আছে সেই লাইনের সম্পূর্ণ জায়গা জুড়ে কালার করে দিবে। ওকে, তো এটা হচ্ছে আমরা মূলত ছবির ক্ষেত্রে বেশি ব্যবহার করে থাকি, যখন আমরা ছবি তৈরি করব তখন হচ্ছে এটার ব্যবহার আপনারা আরও ক্লিয়ারলি বুঝতে পারবেন। ওকে, এরপর চলে আসবো আমরা বর্ডারে। তো বর্ডারের কাজটা কি, মনে করেন এখানে যে লেখাটা আছে এই লেখাটায় আমরা বর্ডার দিব, তো সেক্ষেত্রে আগে আমরা লেখাটা সিলেক্ট করে নিব। নেওয়ার পর আমরা চলে আসবো এই বর্ডারের অ্যারোতে। এখান থেকে দেখেন যদি নিচে বর্ডার দিতে চান বটম বর্ডার রয়েছে, যদি টপে বর্ডার দিতে চান টপ বর্ডার রয়েছে, যদি লেফটে বর্ডার দিতে চান সেটাও দিতে পারবেন। ওকে, তো আমি হচ্ছে এখান থেকে অল বর্ডার দিয়ে দিলাম। ওকে, তাহলে দেখেন চারপাশে কিন্তু বর্ডার চলে আসছে। এখন আপনি চাচ্ছেন যে না আমি বর্ডার দিব না, সেক্ষেত্রে কি করবেন, আবার সিলেক্ট করবেন, এখানে অ্যারোতে ক্লিক করবেন, দেখবেন যে নো বর্ডার নামে একটি অপশন রয়েছে, এটার উপর ক্লিক করলেই আপনার বর্ডার চলে যাবে। ওকে, তো আশা করি আপনার বিষয়টি বুঝতে পারছেন। আমাদের প্যারাগ্রাফের কাজ মোটামুটি সবই কমপ্লিট। এখন হচ্ছে বাকিটা আপনারা যদি আপনারা প্র্যাকটিস না করেন, আপনারা যতই ভিডিও দেখেন আপনাদের কোনো কাজ হবে না। আপনারা ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই নোট করবেন, নোট করে দেন হচ্ছে এগুলো আবার প্র্যাকটিস করবেন। ওকে, এখন আমরা চলে যাব স্টাইল টুলবারে। তো স্টাইলে হচ্ছে এখানে তেমন কোনো কাজ নেই, আগে লেখাগুলো আপনি সিলেক্ট করবেন। এখন যদি আপনি চান যে না এখান থেকে আমি কিছু লেখার স্টাইল দিয়ে দেব, সেটা আপনারা এখান থেকে দিতে পারেন। ওকে, দেখেন আমি যখন কারসরটা এক এক স্টাইলে রাখছি, আমার লেখাগুলো লেখাগুলো কিন্তু চেঞ্জ হচ্ছে। এখান থেকে যদি আপনাদের প্রয়োজন হয় যে না আমার এই লেখাগুলোর স্টাইলটা ভালো লাগছে আমি এরকম দিয়ে দেবো, সেটা আপনারা এখান থেকে দিয়ে দিতে পারেন। এরপরে যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে এডিটিং। তো এডিটিং একটা বিশেষ গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এডিটিংয়ে প্রথমে রয়েছে কি দেখেন, প্রথমে রয়েছে ফাইন্ড, তারপর রয়েছে রিপ্লেস, তারপর রয়েছে সিলেক্ট। ওকে, তো ফাইন্ড জিনিসটা কি, আমি একটা নিউ ডকুমেন্ট নিচ্ছি। ওকে, এখান থেকে কিছু এখানে কিছু লেখা লিখে দিচ্ছি, equal rand first bracket bracket close enter. তাহলে দেখেন অনেক লেখা এখানে চলে আসছে। এখন মনে করেন এখানে পাঁচশো পেজ রয়েছে, পাঁচশো পেজের মধ্যে একটা ওয়ার্ডের বানান আপনার ভুল হয়েছে, এখন সেই ভুল বানান প্রত্যেকটা পেজে আছে। এখন আপনার কি পসিবল এই একটা বানান প্রত্যেকবার খুঁজে খুঁজে বের করে দেন হচ্ছে ওইটা সমাধান করা? এটা কারোই পসিবল না। এই জন্য হচ্ছে এই এডিটিংয়ের ফাইন্ড অপশনটা রয়েছে। আপনি ওই ওয়ার্ডটা ফাইন্ড করবেন, দেন হচ্ছে ওইটা আবার ঠিক করতে পারবেন। সেটা কিভাবে করবেন, আপনি চলে আসবেন ফাইন্ডে, এখানে আসার পর একটা বক্স আসবে। এখন আপনি কোন বানানটা আপনার ভুল হয়েছে সেই বানানটা আপনি এখানে লিখে দিবেন। তো সাপোজ মনে করেন আমার এখানে রয়েছে ভিডিও, ভিডিওর জায়গায় আমি অডিও লিখে দিব। তো ভিডিও আমি লেখার সাথে সাথে দেখেন এখানে যত ভিডিও লেখা আছে প্রত্যেকটা ভিডিওর নিচে কিন্তু হাইলাইট কালার চলে আসছে। ওকে, এখানে দেখেন প্রথমে রয়েছে ভিডিও, তারপরে ভিডিও, আবার ভিডিও। এখন আমি ভিডিওর পরিবর্তে অডিও দিতে চাচ্ছি, তো সেক্ষেত্রে কি করব, ফাইন্ডের পরে রয়েছে দেখেন রিপ্লেস, রিপ্লেসে ক্লিক করব। ওকে, রিপ্লেসে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা বক্স আসবে। বক্স থেকে ঘাবড়ানোর কিছুই নেই। উপরে দেখেন ফাইন্ড what, মানে আপনি কি ফাইন্ড করছেন, ঠিক আছে। আমি হচ্ছে ভিডিও ফাইন্ড করতে চাচ্ছি, তো ভিডিও ফাইন্ড আগে থেকেই করে রাখছি। এরপর রয়েছে রিপ্লেস উইথ, মানে আপনি ভিডিওর পরিবর্তে কি লিখতে চাচ্ছেন। তো আমি এখানে অডিও লিখে দিচ্ছি, তো আমি রিপ্লেস অলে দিচ্ছি। ওকে, আর কিছু করার দরকার নেই, এখান থেকে কেটে দেবেন, দেন হচ্ছে ক্লোজ করে দিবেন। এখন দেখেন এখানে প্রথম ওয়ার্ডটা আমাদের ভিডিও ছিল, সেটা কিন্তু অডিও হয়ে গেছে। ওকে, আশা করি আপনারা বিষয়টি বুঝতে পারছেন। এরপর রয়েছে অল সিলেক্ট। তো অল সিলেক্ট যদি আপনি করতে চান, এখান থেকে এসে অল সিলেক্টে ক্লিক করলে লেখা সব সিলেক্ট হয়ে যাবে। তো এটার দরকার নেই, আপনাকে একটা শর্টকাট শিখিয়ে দিই। আপনার যদি এক হাজারও পেজ থাকে, সব লেখা যদি আপনি সিলেক্ট করতে চান, কিবোর্ড থেকে কন্ট্রোল এতে প্রেস করলেই আপনার সব লেখা সিলেক্ট হয়ে যাবে। কন্ট্রোল এ মানে অল সিলেক্ট। ওকে, তো এই ছিল আমাদের হোম মেনুর সকল কাজ। যদি এরপরও আপনাদের বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাদের কমেন্ট করবেন অথবা ইনবক্সে নক দিবেন, আমরা আপনাদের হেল্প করার চেষ্টা করব। আমরা মাইক্রোসফট অফিস, গ্রাফিক্স ডিজাইন এবং ভিডিও এডিটিং নিয়ে কোর্স করিয়ে থাকি, অনলাইন অফলাইন দুটোই। যদি আপনাদের কারো কোর্স করার আগ্রহ থাকে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তো ভিডিওটি যদি একটু উপকার আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।